মেদির হাওর ব্রাহ্মণবাড়িয়া জেলায় অবস্থিত একটি বৃহদায়ন জলাভূমি। এই হাওরটিকে মেদিনী হাওর নামেও ডাকা হয়। নাসিরনগর উপজেলায় অবস্থিত এই হাওরে রয়েছে বর্ণাঢ্য ইতিহাস। মেদির হাওরে একটি বিশাল বটগাছ রয়েছে, যা স্থানীয়ভাবে বেশ পরিচিত। মেদির হাওরের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে এই বটগাছটিকে ধরা হয়। বিশেষ করে বর্ষাকালে হাজার হাজার মানুষ জড়ো হয় বটগাছের সৌন্দর্য উপভোগ করার জন্য। নাসিরনগর উপজেলাবাসী তাদের পরিবার পরিজন নিয়ে বর্ষাকালে চলে আসেন এই মেদিনী হাওরের বটগাছটি দেখার জন্য। হাওরের এই বটগাছটির সঠিক ইতিহাস আমার জানা নেই, তবে স্থানীয়ভাবে জানা গেল এখানে ছিল হিন্দুদের একটি মন্দির। হিন্দু সম্প্রদায়ের লোকেরা এই মন্দিরে পুজো করত। এই মন্দিরটি বহুকাল ধরে পরিত্যক্ত থাকার কারণে বটগাছের জন্ম নেই। যেহেতু হাওরের সৌন্দর্য বৃদ্ধিতে বটগাছের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে বটগাছটি, তাই কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন থাকবে বটগাছটি রক্ষণাবেক্ষণ করার জন্য। যদি রক্ষণাবেক্ষণ করা না হয় তাহলে হাওরের সৌন্দর্য নষ্ট হয়ে যেতে পারে এবং কালের সাক্ষী হয়ে থাকা এই বটগাছের ইতিহাসও নষ্ট হয়ে যেতে পারে। মেদিনী হাওরের বটগাছের সৌন্দর্য যদি কেউ উপভোগ করতে চান, আপনারা নাসিরনগর ডাকবাংলো থেকে নৌকাযোগে আসতে পারেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।